বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বর্ণিল আয়োজনে রাঙ্গাবালীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শোভাযাত্রায় অংশ নিয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠনের কর্মী এবং নানা বয়সী মানুষ।
সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরের সাথে সবার জীবনে সুখ, শান্তি ও ভালোবাসা বয়ে আনুক, এটাই দোয়া ও ভালোবাসা।
ভোর থেকেই উপজেলা চত্বর ছিল উৎসবের রঙে রাঙানো। ভোরের আলো ফুটতেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জমতে শুরু করে।
আজ শুভ নববর্ষ। আগামী বছরটা যেন আমাদের খুব ভালোভাবে কাটে, এই আমাদের প্রত্যাশা। এবং এই শুভ নববর্ষটা হলো আমাদের আনন্দ উৎসব।
শোভাযাত্রায় বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা, বিলুপ্ত প্রায় গরুর গাড়ি, পালিকিতে করে নববধূ রূপে বাংলার কিরিশানি, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সহ নানা আকৃতির শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রামীণ জীবন ও প্রকৃতি নির্ভর মানুষের সংগ্রামের রূপ।
নববর্ষ 1432, এটা আমাদের একটা বাঙালি ঐতিহ্য। এই দিন আমরা সবাই আমাদের দেশীয় পোশাকে এবং দেশীয় খাদ্য খাবারের আমরা এই দিনটা ঐতিহ্যের সাথে পালন করি। অসাম্প্রদায়িকভাবে আমরা সবাই সুন্দরভাবে মিলেমিশে এই দিনটা মঙ্গলের জন্য আমাদের আগামী দিনগুলো সুন্দরভাবে পথ চলতে পারি সেভাবেই আমরা এই দিনটা পালন করি এবং সেই জন্য আমরা এই বর্ষবরণ করি। সবার জন্য শুভ নববর্ষ আবারও সবাই।
উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এই বর্ণিল শোভাযাত্রায় অংশ নিতে হলুদ, লাল, সবুজ ও কমলা রঙের পোশাকে সেজেছেন সবাই। নারীদের মাথায় ফুলের মালা, হাতে রঙিন চুড়ি এবং শিশুদের মুখে উচ্ছ্বাস, সব মিলিয়ে ছিল প্রাণবন্ত পরিবেশ।
শুভ নববর্ষ 1432 বাঙালি জাতির জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনে, এই কামনা সবার জন্য। আর আমরা চাই যে নতুন বছর যেমন শুভ সূচনা হয়েছে, পরবর্তী সময়গুলো আমাদের ভালোভাবে কাটে এবং সারা বছর আমরা সুখ ও সমৃদ্ধিশালী একটা দেশ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারি।